আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি আমাদের পুরাতন যে বাণিজ্য মেলা যেখানে হতো, মানে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র বা বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র যেটা, ঠিক তার পাশে যেখানে brikkho mela হচ্ছে। তো বৃক্ষ মেলাতে এসে অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করলাম অসাধারণ একটা হচ্ছে ল্যান্ডস্কেপ ডিজাইনিং এর কাজ এখানে হচ্ছে করা হয়েছে। মানে যেখানে বাণিজ্য মেলা হয় তার মানে সেই মাঠ কিন্তু মাটি কিন্তু অতটা উর্বর না, এবং আমার পিছনে যা দেখা যাচ্ছে সবই হচ্ছে একদম জীবন্ত গাছ, জীবন্ত গাছপালা দিয়েই হচ্ছে করা, লাইভ জিনিসপত্র দিয়ে হচ্ছে করা। কিন্তু এটা চমৎকার একটা আমরা ল্যান্ডস্কেপের নিদর্শন হচ্ছে বলতে পারি, এবং এটা করেছে হচ্ছে gardening bangladesh. এবং আপনারা লক্ষ্য করছেন প্রচুর দর্শক বৃক্ষ মেলাতে যারা আসে, আমার মনে হয় সবচেয়ে বেশি দর্শক হচ্ছে এখানে হচ্ছে আসছে।
বৃক্ষমেলায় নার্সারি ম্যানরা আসেন গাছ বিক্রি করতে। এই প্রথম আমি বৃক্ষমেলায় একটা স্টলকে দেখছি যারা কিছু বিক্রি করতে আসেন না, শুধু স্বপ্ন বিক্রি করতে আসছেন। ঠিক স্বপ্ন তো বিক্রি করা যায় না, তারা আসলে স্বপ্নের একটা রিফ, একটা প্রতিরূপ দেখাতে আসছেন, স্বপ্নকে স্পর্শ করতে সাহায্য করছেন তারা। চমৎকার কথা মাথায় আসলো, বৃক্ষমেলায় যত লোক গাছ কিনতে আসেন তার চেয়ে বেশি লোক আসেন গাছ স্পর্শ করতে। যে এখানে আসলে এই স্টলে আমি দেখছি যে স্বপ্নকে স্পর্শ করা যাচ্ছে, যে আর এটাও সম্ভব, এইভাবেও করা যায়। এইটা খুব মানে কানেক্টিং, মানে এই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, করতে হবে, করতেই হবে। আসলে এইটা একটা ওয়াটার কালারের মতো হয়েছে এই জায়গাটা, যদি আমি বলি একদম জল রঙের মতো একটা, এইটার উপরে এইটা ছবিটাকে পুরো তুললে হঠাৎ করে মনে হবে একটা জল রঙের ছবি দেখছি। এখানে জ আছেও জল, আর ব্যাপারটার সঙ্গে রঙও আছে, কিন্তু জল আর রং মিলে এটা আসলে একটা জল রঙের মতো একটা জায়গায় তৈরি হয়েছে এই জায়গাটার ভিতরে।
আসলে ল্যান্ডস্কেপিংটা খুব চমৎকার। ল্যান্ডস্কেপিংটার ব্যাপারে আমার মতামত হচ্ছে, এত চমৎকার হয় ল্যান্ডস্কেপিং যদি আপনার মন খারাপ থাকে, যদি আপনি কোনো স্ট্রেসে থাকেন, পারিবারিক স্ট্রেস, কর্পোরেট স্ট্রেস অথবা যে কোনো স্ট্রেস, এই ল্যান্ডস্কেপিংয়ের পাশে এসে যদি অল্প একটু সময় ব্যয় করেন তাহলে সেই স্ট্রেসটা দূর হয়ে যাবে।
আচ্ছা, আপনি বাংলাদেশের একজন জনপ্রিয় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে হচ্ছে আপনি একজন বোটানিস্ট, গাছপালা সম্পর্কে আপনার পড়ালেখা আছে এবং আপনি গাছপালা নিয়েই হচ্ছে কাজ করেন।
এক্স্যাক্টলি।
এখানে তো বিভিন্ন রকমের গাছ আছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
এখানে যে গাছগুলি আছে পরিবেশ উপযোগী সেই গাছগুলি রাখা হয়েছে। যেমন কিছু অ্যাকোয়াটিক প্ল্যান্ট আছে, এখানে কিছু ফার্ন আছে যেটা অ্যাকোয়াটিক ফার্ন এবং স্যাঁতসেঁতে জায়গায় জন্মে, ইকুইজিটাম বলে যেটাকে, ইকুইজিটাম আছে। এবং এখানে ঠিক জলের ধারে, অর্থাৎ যেখানে পানির ধারে যে গাছটি হয়, ব্যারিংটোনিয়া অ্যাকুইটাঙ্গুলা আছে, অর্থাৎ হিজল। হিজল গাছটা এখানে এত চমৎকারভাবে স্থাপন করা হয়েছে, মনে হচ্ছে যেন প্রাকৃতিকভাবে একটা ঝিলের পাড়ে, একটা লেকের পাড়ে হয়ে আছে। ঠিক এটা কর্ণধার যিনি যিনি এটা করেছেন, চমৎকার একটা প্ল্যানিং করে করেছেন, যা আমার খুবই ভালো লেগেছে।
বাইফার আমি আসার পরে এই এটা আপনাদের এই স্টলটা দেখে আমি I am really surprised.
এবং আমি শিওর এটা এবার এক নম্বর অ্যাওয়ার্ডটাই পাবে।
না, কনসেপ্ট আপনার কেমন লেগেছে? এত এত ছোট একটা জায়গাতে এরকম ল্যান্ডস্কেপ ডিজাইনের বিভিন্ন আপনার নিদর্শন, যেটা আমরা
কনসেপ্ট দারুণ। এই এটা তো আর্টিস্টিক, মানে পুরো জিনিসটাই খুবই আর্টিস্টিক, মানে এতে কোনো ডাউট নাই।
এই যে আমরা একজনকে পেয়েছি, দেখি আপনার সাথে একটু কথা বলি। কি অবস্থা?
আ আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ, কেমন দেখছেন এটা, কি দেখছেন আপনি বলেন?
অসাধারণ, অসাধারণ। এক কথায় বলতে গেলে যে এত অল্প সময়ে এত সুন্দর করে আয়োজন করা যায় এটা আমার ধারণা ছিল না। আমি ছোট্ট একটু কথা বলতে চাই। আমার একটা খামার আছে এগ্রো পার্ক নোয়াখালীতে। তো আমি চাচ্ছি ঠিক এইভাবে করে যদি সাজাতে পারতাম আমার এগ্রো পার্কটা, তাহলে ঢাকার বা শহরের মানুষরা আমার এই খামারে যেতে পারতো। তো আমি মুগ্ধ, এক কথায় খুবই মুগ্ধ। চমৎকার, চমৎকার লেগেছে।
এখানে দেখলাম ল্যান্ডস্কেপিং এর, এবং টোটালি একটি মানে ব্যতিক্রমী একটা উদ্যোগ। কিন্তু আমরা বিদেশে কিন্তু এগুলো দেখি, ভিয়েতনামে, থাইল্যান্ডে, ফিলিপিনে, ওদের ওখানে কিন্তু পড়াশোনার মধ্যেও এই সাবজেক্টটা রয়েছে। ল্যান্ডস্কেপিং কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে পড়ানো হয়, কিন্তু আমাদের দেশে এ ধরনের কোনো প্রাতিষ্ঠানিক পড়াশোনাও নেই এবং সে ধরনের উদ্যোগও কিন্তু আমরা খেয়াল করি না। মানুষের কিন্তু ক্ষুধা শুধু পেটের ক্ষুধা না, পেটের ক্ষুধা যখন মিটে যায় মানুষের তখন চোখের ক্ষুধা হয়, রুচির ক্ষুধা হয়, মনের ক্ষুধাও হয়। এই যে সবুজ, এই সবুজ কিন্তু অবশ্যই আমার মনের ক্ষুধা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ।
এটা পরিবেশ তো স্যার খুব গুরুত্বপূর্ণ, তাই না? একটা মেন্টাল হেলথের জন্য তো পরিবেশটা খুব গুরুত্বপূর্ণ।
এবং আমরা মনে করি এই যে ইটকাঠার, ইটকাঠের যে আমরা বলি শহরে, এখানে একটু সবুজ, আমরা কিন্তু লালায়িত থাকি, আমরা প্লাস্টিকের সবুজ দিয়ে হলো ঘরে রাখি, সেটা দিয়েও আমরা মিটমাট করি আর কি, নিজের সাথে বোঝাপড়া করি।
হ্যাঁ, প্লাস্টিকের সবুজ দিয়ে ঘরে ঘরে রাখবে, মিটমাট করে রাখবে।
কিন্তু আমরা যে এই ধরনের একবারে প্রাকৃতিক ন্যাচারালি সবুজটাকে আমার নিয়ে আমার ব্যালকনিতে অথবা ছাদের উপরে অথবা আমার একটুকু জায়গায় আমি বসাতে পারি, সে ধারণাটাই কিন্তু এখানে নিয়ে আসা।
তো যিনি করেছেন তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় স্যার, আমাদের ডক্টর মেহেদী মাসুদ স্যার। স্যার আপনি একটু যদি প্লিজ আসেন। হুম, আমাদের রকি কোথায়? রকি চলে আসো।
ভালো আছো? হ্যাঁ,
তো বলে রাখা ভালো যে আমরা যে তিনজন আছি, আমরা তিনজনই কিন্তু স্যার হচ্ছে নেদারল্যান্ডসের যে হর্টিকালচার এক্সপো, সেখানে হচ্ছে আমরা গিয়েছিলাম স্যার। আপনার নিশ্চয়ই মনে আছে, যেখানে কারণ ওই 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 বিষয়টা আমাদের যে বাংলাদেশ প্যাভিলিয়ন ছিল ওটা আপনার হাত দিয়েই হচ্ছে করা।
হ্যাঁ,
আমার যাওয়ার সুযোগ হয়েছে, রকিরও যাওয়ার সুযোগ হয়েছে। সেই আদলে বাংলাদেশের বৃক্ষ মেলাতে ল্যান্ডস্কেপ ডিজাইনিং এর একটা যে আমরা নিদর্শন দেখছি, এই সম্পর্কে আপনার মতামত জানতে চাচ্ছি স্যার।
ধন্যবাদ। আমরা এক বছর আগে নেদারল্যান্ডে ইন্টারন্যাশনাল হর্টিকালচার এক্সপোতে অংশগ্রহণ করেছিল বাংলাদেশ প্রথমবারের জন্য, এবং সেখানে তেত্রিশটা দেশের মধ্যে আমাদের বাংলাদেশ যে প্যাভিলিয়ন, এটা ছিল সেকেন্ড।
এই প্যাভিলিয়নে আমরা এই বিভিন্ন উদ্যোক্তাদের নিয়ে গেছিলাম যে হর্টিকালচার এক্সপো কেমন হয়, ইন্টারন্যাশনাল এক্সপো কেমন হওয়া উচিত। আজকে এই বৃক্ষ মেলায় এই gardening bangladesh বা ফার্মিং লাইফ বিডি বাংলাদেশ এদের উদ্যোগে যে এত সুন্দর একটা ল্যান্ডস্কেপিং এই হর্টিকালচার এই যে বৃক্ষ মেলার এখানে স্টল দিয়ে হয়েছে, এটা খুবই ভালো লাগছে। যে এটা বলবো যে আমাদের বর্তমান কৃষিবান্ধব সরকারের একটা অ্যাচিভমেন্ট।
আমার কাছে একটা বিষয় স্যার খুব অবাক লাগছে যে হচ্ছে আমাদের এখানে তো বাণিজ্য মেলা হতো, নিচে ইট বিছানো, তাই না? আমরা ওইদিকে দেখছি সবাই ইটের জায়গা, কিন্তু এখানে যে লন গ্রাস দিয়ে সুন্দর ওয়াটার বডি করে কতদিন সময় লাগছে এটা এটুকু করতে? কত অল্প সময় হয়েছে এটা,
এইটা আসলে আমাদের মাত্র চার থেকে পাঁচ দিন সময় পাই আমরা
চিন্তা করা যায়।
এখানে স্যার। এটা আপনারা স্যার জানেন, এটা বন বিভাগের অধীনে এই মেলাটি আয়োজন হয়, জাতীয় বৃক্ষ মেলা। এখানে স্যার নানাবিধ প্রক্রিয়া সম্পন্ন করে এই মাঠটা হস্তান্তর করার ক্ষেত্রে আমরা যারা দূর দূরান্ত থেকে স্টল নেয় বা আমরা যারা এই কাজগুলো করি, মাত্র তিন থেকে চার দিন সময় পাই। এই তিন চার দিনের মধ্যেই আসলে আমাদেরকে এই পুরো প্রস্তুতিটা সম্পন্ন করতে হয়,
আচ্ছা, মাত্র তার মানে চার দিন সময় পেয়েছো নাকি?
চার থেকে পাঁচ দিন।
চার থেকে পাঁচ দিনের ভিতরে একটা শক্ত খড়খড়া একটা জায়গাকে স্যার এইরকম একটা বানাই ফেলছে।
হ্যাঁ,
তাহলে কতটুকু জায়গা আছে ওকে এটাতে মোট?
এখানে আমাদের পাঁচ কাঠার মতো।
পাঁচ কাঠার মতো হচ্ছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি বলি এইদিকে যেমন আমাদের তিরিশ ফিটের মতো আছে, তিরিশ ফিট, আর এদিকে আমাদের লম্বায় স্যার
হুম হুম হুম
একশো বিশ ফিট
একশো বিশ ফিট আছে,
একশো বিশ বিশ ফিট,
পাঁচ কাঠা,
একশো বিশ ফিট, পাঁচ কাঠা।
তাই তো? তার মানে হচ্ছে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, মানে ছত্রিশশো স্কোয়ার ফিটের মতো হচ্ছে জায়গাতে এত সুন্দর করে বিভিন্ন রকমের গাছপালা, তার মানে কি সাবজেক্ট প্রচুর।
হ্যাঁ, right
তা একটা মানুষ, আমরা স্যার আমরা যখন তাকাই কোথাও, মানে একটা জিনিস দেখার অসংখ্য জিনিস দেখার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে,
right
correct.
এবং বিভিন্ন লেয়ারে সেগুলো হচ্ছে করা, তাই না? তো
মানে হয় কি, যখন ডিফারেন্ট এবং ভেরিয়েশন থাকে তখন আমাদের চোখ ক্লান্ত হয় না।
exactly sir, right sir,
চোখ ক্লান্ত হয় না।
এই যে চোখ ক্লান্ত হয় না, মনে হয় আরও দেখি আরও দেখি, অর্থাৎ এই যে চাহিদাটা, এবং ছোট থেকে বড় সাজালে এইটাই মনে হয় যে পিছনে আরও আছে। এই যে we see more, এই জিনিসটাই হচ্ছে ল্যান্ডস্কেপিং।
হুম হুম
exactly right right
ল্যান্ডস্কেপের।
তা আমরা মনে হয় এখানে একটু বসি,
তবে একটা
sir, sure sure sir.
বসাতে দারুণ ভালো লাগছে খুব। বাহ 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 বাহ, হ্যাঁ ন্যাচারাল
এটা স্যার একদম ন্যাচারাল লন স্যার।
হ্যাঁ, মানে এটা এই যে এই যে হচ্ছে গ্রাস।
সুন্দর লাগছে। হুম,
তবে স্যার একটা বিষয় হচ্ছে আমার মনে হয় রকি সবাই ভুল করে যেটা, সেটা হচ্ছে যে মানে ছাদে বাগান হোক বা বাড়ির আঙিনায় বাগান হোক, তারা মনে করে নার্সারিতে যে আমার যেটা যেটা পছন্দ আমি নিয়ে চলে আসবো, সুন্দর টবে সেগুলো সাজায় রেখে দেবো আর আমার গার্ডেন হয়ে গেল। বিষয়টা তো তা না।
না না না, ওরকম না, বিষয়টা আসলেই ওরকম না। আমি যদি বলি, আমি যেহেতু স্যার এখানে আছেন, আমাদের সৌভাগ্য হয়েছে যে আমরা নেদারল্যান্ডে আমরা এরকম আন্তর্জাতিক মানের এত বড় একটা প্রদর্শনী আমরা ঘুরে আসছি। তো মূলত ওখানে আমরা অনেক বিষয়গুলাই কিন্তু আমরা শিখেছি। তার মধ্যে আমরা আমি যদি একদম সর্বনিম্ন ডিটেইল বিষয়টার কথা বলি, সেখানে স্যার আমরা দেখেছি যে ওরা একটা উইড ঘাস থেকে, লন থেকে একটা উইড সেপারেশন করবে, পৃথক করবে, সেটার জন্য স্যার ওদের প্ল্যানিং আছে,
হুম হুম
সেটার জন্য ওরা প্ল্যানিং আছে স্যার।
প্ল্যানিং
That means একটা একটা হিউজ এরিয়া, সেখানে কোথায় কি গাছ লাগানো হবে, গাছের বিন্যাসগুলো কি হবে, স্তরগুলো কি হবে, কেমন কালার আসবে, সাবজেক্ট কি হবে, থিমটা কি হবে, অনেক কিছুই ডিপেন্ড করে। এবং ল্যান্ডস্কেপটা আসলে ওয়ার্ল্ড ওয়াইড ল্যান্ডস্কেপ আর্কিটেকচারটা কিন্তু একটা টপ আপ একটা প্রফেশন।
রাইট।
সো আমরা আমাদের
তার মানে স্যার এটা এটা তো হর্টিকালচার একটা সায়েন্স, এরকম মোটা মোটা বই আছে হচ্ছে এর সাবজেক্টের উপর, ল্যান্ডস্কেপ ডিজাইনিং এর উপরে
সায়েন্স অবশ্যই, হ্যাঁ ল্যান্ড,
ইউজ
বড় বড় বই আছে, বড় বড় হচ্ছে জার্নালে হচ্ছে পাবলিকেশন আছে, তাই না?
ইউজ
ডিজাইন ভেরিয়েশন আছে, এবং ল্যান্ডস্কেপ ডিজাইনিং, আমার হচ্ছে ইনডোর প্লান্টস, আমার হচ্ছে অর্নামেন্টাল প্লান্টস, এইগুলোর কিন্তু বড় বিজনেস সারা পৃথিবীতে।
হুম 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 হুম
আমরা সেটা নেদারল্যান্ডের যে এক্সপোতে যে কিন্তু আমরা দেখেছি স্যার, আমরা জার্মানি বলি, চায়না বলি, জাপান
হুম হুম হ্যাঁ জার্মানির স্টল।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলি, ইন্ডিয়া বলি, তারা কি চমৎকারভাবে এই এই জিনিসটাকে হচ্ছে কাজে লাগাচ্ছে, বিজনেস পারপাসে হচ্ছে কাজে লাগাচ্ছে।
এবং স্যার আমি স্যার আপনি যদি একটু লক্ষ্য করেন স্যার, আমাদের এই ল্যান্ডস্কেপের টোটাল এই এরিয়াটার মধ্যে আপনি এত এলিমেন্টস পাবেন। আপনি স্যার ওই যে বললেন যে ক্লান্ত না হওয়া, স্পেস, একটা ছোট্ট স্পেসকে মানে উপভোগ্য করার জন্য, দীর্ঘ সময় উপভোগ্য করার জন্য, মানে ওই স্পেসটা একটা মানুষকে যেন দীর্ঘক্ষণ আঁকড়ে রাখে, ধরে রাখে, সেটার জন্য স্যার আমাদের এখানে নানাবিধ উপকরণ বা এলিমেন্টস কিন্তু নিয়ে আসতে হয়। এবং এটা এত বড় একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিতে মানে উপকরণের শেষ নাই, অনেক বড়
উপকরণের শেষ নাই,
না, আমি বন ও পরিবেশ মন্ত্রণালয়কে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই যে পুরাতন পুরাতন বাণিজ্য মেলার যে জায়গাটা, এই জায়গাটা এত সুন্দর মনোরম একটা বৃক্ষ মেলা, এই বৃক্ষ মেলা কিন্তু জাতীয় সম্পদ
ইন্ডাস্ট্রি। সঠিক স্যার,
জাতীয় সম্ভব।
এবং এটা এটা মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন। এই যে ঢাকাবাসী যে সমস্ত বাচ্চারা, তারা গাছ চেনে না, তাদের মনের ভিতরে যে একটা ডিপ্রেশন কাজ করে, প্রত্যেক সিটি ডুয়েলার্স যারা আছে তাদের সন্তানদের উচিত এই মেলায় একাধিকবার এনে ঘোরানো, সময় কাটানো,
সঠিক স্যার, সঠিক সঠিক।
হুম হুম
তাহলে তাদের বাচ্চাদের অনেক, আমি বলবো যে সাইকোলজিক্যাল সাইকোলজিক্যাল যে ইমপ্রুভমেন্ট
বোধের জায়গাটা তৈরি হবে স্যার।
রাইট,
হবে সেইটার জন্য ডিপ্রেশন সেরে যাবে এবং সবচেয়ে ভালো হবে কি, তাদের মেন্টাল যে ডেভেলপমেন্ট হবে সেটা আমাদের এই মেধাবী জাতি গঠনে এবং ভবিষ্যতের জাতি গঠনে এই সমস্ত বাচ্চারাই অবদান রাখবে।
এক্স্যাক্টলি।
সঠিক স্যার।
তবে স্যার একটা একটা বিষয় আমার রকির কাছে খুব জানার ইচ্ছা, তাহলে তোমরা চার পাঁচ দিনের মধ্যে একটা এরকম পাঁচ কাঠার মতো একটা জায়গাকে এরকম একটা পরিবেশ দিয়েছো, এবং এটা কিন্তু সাস্টেনেবল।
হুম হুম সাস্টেনেবল, হ্যাঁ।
প্রত্যেকটা কিন্তু মাটিতে, মানে এমন না যে হচ্ছে তোমার যে হচ্ছে টব বসায় বসায় দিয়ে হচ্ছে তুমি করছো, বিষয়টা তা না।
না না, মানে সবাই সুস্থ আছে এখানে যারা আছে।
তাহলে সবাই সুস্থ আছে এবং এটা এগুলো চলবে, থাকলে দেখা যায় ছয় মাস, এক বছর, দুই বছর এমন এমন থেকে যাবে, তাই না?
হ্যাঁ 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 লম্বা সময় কোনো সমস্যা নাই।
একটু পরিচর্যা করলে থেকে যাবে। তাহলে আমাদের যাদের বাড়ি আছে, বাড়ির আঙিনা আছে বা অনেক রিসোর্ট আছে, ঠিক আছে, জায়গা আছে, সেখানে তো ইচ্ছা করলে খুব শর্ট টাইমে এই ধরনের মনোরম পরিবেশ তৈরি করা সম্ভব,
হ্যাঁ সম্ভব আসলে,
না, যাদের এক কাঠা জমি আছে,
হ্যাঁ
সেটাও সম্ভব।
বাড়ির ব্যাকয়ার্ড হোক ফ্রন্ট ইয়ার্ড হোক, এক কাঠা জমি আছে, সেখানেও সুন্দর ল্যান্ডস্কেপিং এর ডিজাইন।
সম্ভব, মানে এটা স্যার
এক কাঠা জমিকেও এমনভাবে গাছপালা দিয়ে সন্নিবেশ করা যায়, এই এক কাঠা জমি মনে হবে আমি হয়তো পাঁচ কাঠা জমির ভিতরে আসলাম।
তোমাদের গার্ডেনিং, গার্ডেনিং হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে, তোমরা কি এই সাপোর্টগুলো দাও? যদি আমি আমি যদি পার্সোনালি আমার আমার ধরো যে বাড়ি আছে, তার পাশে আমার ধরো দুই কাঠা জমি আছে, বুঝছো, তার সাথে লাগোয়া, আমি সেখানে একটা চাই এরকম এরকম লন মতো থাকুক, আমরা এরকম বসে থাকি, আশেপাশে এরকম বিভিন্ন ফুলের গাছ থাকুক, অর্নামেন্টাল প্লান্টস থাকুক, একটু হাঁটার হচ্ছে একটা ওয়াকওয়ে থাকুক, এগুলো কি তোমরা কি মানে প্রফেশনালি করো কি না?
হ্যাঁ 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 আমাদের তো আসলে মূল লক্ষ্য আমাদের এটাকে একটা বাণিজ্যে বৃহৎ একটা একটা বাণিজ্যতে এটা এটাকে নিয়ে যাওয়া, এখানে অসংখ্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, এবং আমাদের মূল যে লক্ষ্য সেটা হচ্ছে স্পেসটাকে প্রপার ম্যানেজমেন্টের মধ্যে নিয়ে আসা। প্রপার ম্যানেজমেন্ট কি? মানে আমরা বলছি সবুজে সৌন্দর্যে সুরক্ষায় -চলো এগিয়ে যাই। সবুজ শুধু সবুজ থাকলে কিন্তু আসলে হবে না, সেটার একটা সৌন্দর্য থাকতে হবে।
সবুজে সৌন্দর্যে সুরক্ষায় -চলো এগিয়ে যায়, বাহ দারুণ।
সুরক্ষায় চলো এগিয়ে যাই। এবং শুধু সৌন্দর্য থাকলে হবে না, সুরক্ষা থাকতে হবে। সুরক্ষার মধ্যে আসলে অনেক বিষয় আসে। আমরা এক কাঠা একটা জায়গাকেও যদি আমরা চিন্তা করি ল্যান্ডস্কেপের আওতায় নিয়ে আসবো, সেখানে কিন্তু আমার ফ্রুটস আসতে পারে, সেখানেও আমার অর্নামেন্টাল আসতে পারে, সেখানে আমার ভেজিটেবল আসতে পারে, সেখানে বাট এই সব আশাগুলা আমরা যেটা করি সেটা হচ্ছে একটা প্ল্যানিংয়ের মধ্যে নিয়ে এসে আমরা সেই স্পেসটাকে ম্যানেজমেন্ট বা ডেভেলপমেন্ট করার চেষ্টা করি, এবং আমরা আমাদের মূল লক্ষ্য এটাকেই, এই সেবাটাকে
হুম হুম প্ল্যানিং এর মধ্যে করি। বিষয়টা এমন না এখন করলাম, কয়েকদিন খুব সুন্দর লাগলো, কিছুদিন পরে শুকায় শুকায় সব মরে এ হয়ে গেল, যেটা সাধারণত আমাদের অনেকেরই ছাদ বাগানে
না না
সুরক্ষা দরকার।
হয়। হ্যাঁ, সেই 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 সেরকম বিষয়টা না।
হ্যাঁ সুরক্ষাটা গুরুত্বপূর্ণ।
তাহলে কি তোমাদের সাথে যোগাযোগ করলে কি তোমরা এই সাপোর্টটা দিতে পারবা?
হ্যাঁ অবশ্যই। আমাদের আমরা এখন পর্যন্ত সরকারি বেসরকারি পর্যায়ে আমরা আমাদের সুযোগ হয়েছে বড় বড় কিছু কাজ করার, এবং আমরা যদিও মনে করি যে আমাদের আরও এখনও অনেক শেখার আছে, অনেক জানার আছে, অনেক বোঝার আছে, এবং আন্তর্জাতিক মানের একটা ল্যান্ডস্কেপকে প্রেজেন্টেশন করার জন্য আমরা মানে সর্বদাই আমরা প্রস্তুত, সেটা বেসরকারি সরকারি সব সব পর্যায়ে
না, আমাদের মানসিকতার উন্নয়ন ঘটাতে হবে। মানসিকতার উন্নয়ন ঘটাতে গেলে দেখা যাচ্ছে ঢাকা শহরে একজন এক কোটি টাকা বা দু কোটি টাকা বা তিন কোটি টাকা দিয়ে একটা বাড়ির প্ল্যান করছে,
স্টেজে যাই।
হুম হুম
বাড়ির প্ল্যান করে সেই প্ল্যানিংয়ের সময় কিন্তু ল্যান্ডস্কেপিং বা প্লান্টস বা এই সব কী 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 আমি করব সেই প্ল্যানিংটা থাকা উচিত।
প্ল্যানিংটা থাকা উচিত,
আমাদের সব থাকে কিন্তু গাছ লাগানোর পয়সা থাকে না।
গাছ লাগানোর পয়সা থাকে না।
পয়সা থাকে
গাছ যখন লাগাবো কে কোথার থেকে ফ্রি দেবে, কে কোথার থেকে একটু চেয়ে পাওয়া যাবে। তিন কোটি টাকাতে বাড়ি বানিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে একটা গাছ, একটা টব বা একটা সুন্দর লন তৈরি করার জন্য তার টাকা আর জোগাড় হয় না।
স্যার।
এই মানসিকতার উন্নয়ন ঘটাতে হবে।
স্যার
তবে স্যার আমরা বোধহয় রকিকে ধন্যবাদ জানাতে চাই পারি, এটা হচ্ছে এবং gardening bangladesh তারা যে চমৎকারভাবে এটা প্রেজেন্ট করেছে, উপস্থাপন করেছে, এবং আমার মনে হয় যে এটা এই বৃক্ষ মেলার অন্যতম সেরা আকর্ষণ। কি বলেন স্যার?
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা পিছনে একটা ঘরও করছে, আর এইবার তারা হচ্ছে বিভিন্ন ছবি দিয়ে ছবি দিয়ে যে জায়গাগুলো আলাদাভাবে একটা
হ্যাঁ, এটা একটা
ক্যানভাস,
ক্যানভাস, ক্যানভাসে হচ্ছে আঁকা আঁকা ছবি, হাতে আঁকা ছবি দিয়ে হচ্ছে একটা প্রেজেন্ট করেছে হচ্ছে। তো ওভারঅল পরিবেশটা কিন্তু দারুণ।
আরেকটা স্পেস
হুম, আপনারা যারা হচ্ছে এই ধরনের সুন্দর ল্যান্ডস্কেপ ডিজাইনিং হচ্ছে করতে চান, তারা গার্ডেনিং বাংলাদেশের আমাদের যে রাকিবুল আমিন, তার সাথে যোগাযোগ করলে আমার মনে হয় যে একটা ভালো একটা ই পাবে।
আপনারা আমাদের এই স্পেসটা ভিজিট করেছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ, আমরা কৃষি মন্ত্রণালয়ের প্রতি কৃতজ্ঞ, আমরা বন বিভাগের প্রতি কৃতজ্ঞ। পাশাপাশি স্যার আপনাদের মাধ্যমে আমি একটা আর্জি, এবং এটা স্যার খুবই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে, নগর বিনির্মাণে স্যার ল্যান্ডস্কেপটা খুবই জরুরি একটা বিষয়। এটা হর্টিকালচারের এবং এগ্রিকালচারের একটা পার্ট। স্যার কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা স্যার এমন একটা আয়োজন দেখতে চাই যেটা স্যার নেদারল্যান্ড কিন্তু স্যার কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে সারা দুনিয়ার আর্কিটেক্ট থেকে শুরু করে সবাইকে স্যার একীভূত করছিলেন ওই হর্টিকালচার ওই ফেয়ারে। স্যার আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে যে আপনারা এমন একটা আয়োজনের সুযোগ করে দিয়ে এই শিল্পটাকে আরও উত্তরোত্তর স্যার বৃদ্ধি লাভ সম্ভাবনা তৈরি করবেন।
স্যার এটা কিন্তু করাই যায়, মানে আমরাও কিন্তু একটা হচ্ছে খুব বড় পরিসর না হলেও ছোট পরিসরে একটা ইন্টারন্যাশনাল হর্টিকালচার এক্সপো আমরা কিন্তু আমাদের কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে উদ্যোগে কিন্তু এটা করা যেতে পারে।
ছোট পরিসরে করা যায় এবং সেখানে দেখা যাচ্ছে ল্যান্ডস্কেপিং এর আইটেমও বেশ কয়েকটা স্টল থাকলো, বিভিন্ন ভেরিয়েশন থাকলো।
হুম,
স্যার এটা দরকার স্যার,
আমার মনে হয় স্যার আমাদের আমাদের মাননীয় মাননীয় কৃষিমন্ত্রী মহোদয় উনি উনি যথেষ্ট সৃজনশীল মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মাননীয় সচিব যিনি আছেন, হ্যাঁ, উনিও খুবই হচ্ছে, উনি নিজে একজন কৃষিবিদ এবং প্রকৃত প্রকৃতি হচ্ছে মানে প্রেমী,
প্রেমী।
এটা স্যার খুবই গুরুত্বপূর্ণ, আমাদের দরকার স্যার
এবং উনি নিজেও হচ্ছে হর্টিকালচার এক্সপোতে গিয়েছেন। আমরা এই এই প্রস্তাবনা স্যার আমরা দিতে পারি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আয়োজনের।
না, এটা ভালো লাগছে স্যার। হচ্ছে বৃক্ষ মেলায় বিভিন্ন স্টল আছে, বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ বিক্রি করছে, কিন্তু শুধুমাত্র গার্ডেনিং বাংলাদেশে এটা আমার মনে হয় একটা নন প্রফিট প্রেজেন্টেশন, জাস্ট মানুষের দেখানোর জন্য মানুষ আসছে, দেখছে, অসংখ্য মানুষ ছবি তুলছে।
হ্যাঁ, কোনো
এবং আমি ফেসবুকে আমি লক্ষ্য করেছি মেলার ছবি, এই বৃক্ষ মেলার ছবি যারাই দিয়েছে সেখানে এই হচ্ছে ল্যান্ডস্কেপ ডিজাইনিং, এই গার্ডেনিং বাংলাদেশের এই ছবি আছে।
আছেই, ঠিক আছে, কিন্তু তারা এখান থেকে কোনো টাকা পাচ্ছে না।
না, আমরা এখানে বিক্রি করছি না,
তারা অনেক অনেক টাকা টাকা এখানে খরচ করেছে, ঠিক আছে, বিক্রি করছে না, কিন্তু আইডিয়াটা মানুষের মাইন্ডসেট পরিবর্তনের কাজটা কিন্তু এটা করছে, এই জন্য তাকে ধন্যবাদ দেওয়া যেতেই পারে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
ইন্ডাস্ট্রিটা ডেভেলপ হোক,
হ্যাঁ, ইন্ডাস্ট্রিটা ডেভেলপ হোক।
না না তোমার
দেশ সুন্দর হোক স্যার,
হ্যাঁ হ্যাঁ,
না না তোমাকে ধন্যবাদ দিচ্ছি।
আমাদের গ্রামগুলো সুন্দর হয়ে যাক স্যার.
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
না না আমরা তোমার ধন্যবাদ দিচ্ছি।
Thank you, thank you.
Okay.